হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। বেশ অনেকদিন পর আবার একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে আমি হাজির হয়ে গেছি। আশা করি ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। তোমাদের সকলের ভালোবাসায় কিন্তু আমি বেশ অনেকদিন পরে আবার নতুন করে নিজেকে প্রস্তুত করেছি ভ্লগগুলো আপলোড করার জন্য। যাই হোক, অনেকটা দুর্গম পথ পেরিয়ে আজকে আমি আবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। মাঝখানে কেন আমি ভিডিও দিতে পারিনি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তবে একটু দেরি হবে। যাই হোক, তো let's enjoy this video. তোমরা যেমনটা জানো যে আমি কিন্তু ইসলামপুরে এসেছি বৌমনির বাপের বাড়ি, কারণ আমার দাদার বার্থডে সেলিব্রেট করার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে কিন্তু আমরা নিজেরাও রেডি হয়ে গেছি। এবার দাদা আসার অপেক্ষা শুধু। তো বলতে বলতে দাদা চলে এসেছে শিলিগুড়ি থেকে ইসলামপুরে। এবার দেখে নেব যে ওর এক্সপ্রেশনটা কেমন। ঠিক আছে, চলো। দাদার এক্সপ্রেশন কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার কেক কাটিংয়ের পালা, আর ঘরটা কেমন সাজানো হয়েছে আরও একবার তোমাদের সাথে আমি শ্যুট করে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, তো এবার আমরা তোমাদের কিন্তু আগেই বলেছিলাম যে যেহেতু মোটামুটি 24 থেকে 25 জন মেম্বার, সো দুটো কেক নেওয়া হয়েছিল, একটা চকলেট কেক আর একটা ছিল হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের। তো এবার কেক কাটিংয়ে যেহেতু পালা, আর ওদিক থেকে কিন্তু বৌমনির মা অর্থাৎ মাসি মিষ্টি আর পায়েস লুচি এসব নিয়ে চলে এসেছে, বৌমনি সাজাচ্ছিল।
আগে কেক কাটতে হয়, তারপর গিফট দিতে হয়। ফটো আগে গিফট না, যাও। আমরা লাস্টে দিব, আমরা এটা দিচ্ছি না, আমাদেরটা আলাদাটা রাখা। তোমরা খারাপ দিলে
যাও দা, গিফট দাও, ছবি তুলে দিও কেউ, আমার কিন্তু ছবি তোলা হচ্ছে না।
ঠাকুর ঘরে তো সবাই নিয়ে আসো তো।
না, তুমি দাও আবার। তো কি হয়েছে? তো কি হয়েছে? কোনো ব্যাপার না, ওখানে থাকবে।
একে একে সবাই গিফটগুলো দিয়ে দিল, প্রিয়া, প্রীতি, মাসি, তো সবাই দিয়ে দিল। তো এবার আমার গিফটটা কিন্তু মাই দিবে আশীর্বাদের সময়। আর এই যে আমরা সবাই, দেখো আজকের লুক আমার, একটা জাস্ট সিম্পল একটা টপস পরেছিলাম ইয়েলো কালারের, আর একটা জিন্স, হালকা লিপস্টিক আর একটা চোখে কাজল। এবার কেক কাটিংয়ের পালা।
খুলে দে।
তোমরা সবাই কিন্তু দাদাকে উইশ করো।
ওই সাইডে দিবি,
কোন সাইডে?
সাইডে দে, ফাটা, ওই সাইডে ফাটাবি।
কোথায়
Happy birthday,
কোথায় রে ফাটে? না
happy birthday. Video কর,
দে তোরা
একটা ভিডিও করে দে না। কেটে দেয়নি। আরেকটা কোথায়?
সর ওখান থেকে।
আরেকটা কোথায়? মো
তো দাদা মনে হয়
চলো
এদিকে
আয়, এদিকে আয়।
পার্টি স্প্রে কারো মুখে দেবো না, পার্টি
ওইদিকে দিবি, ওইদিকে দিবি, এইখানে দিবি না। কেক যদি খারাপ হলে তোর উপর খারাপ হবে।
এদিকেও দিব।
না না না, কোনো ব্যাপার না, তাহলে মজা না। নে, রেডি?
হয়ে গেছে এদের।
ঘুরবি তুই কোন দিকে আগে বলে যা, বেদিক কত দিব?
এই তুমি সরো, তুমি সরো।
দিবি যার
নে
যার বাড়িতে তাকে তো দেখা যাবে।
দিদি হয়েছে?
নে নে নে, ওটা দিয়ে এটা দে।
ওই তাকাও না তুমি।
কে কে বললো? কে কে বললো? হয়নি তো, কি হয় না কেন?
দেখলি তুই কি দিচ্ছিস? মামা তোরা ছাড়।
এই কে কে পড়ছে, কে কে
হয়েছে ওগুলা?
দে দে, এটা খুলে না,
মা।
খুলে না।
পড়ে গেল, ওটা পড়ে যাবে। টেবিলটা একটু। সব থেকে মজার ব্যাপার হলো যে পার্টি বোম দুটো আনা হয়েছিল ওগুলো কিন্তু দুটোর একটাও ফাটেনি, তাই ওর মাথার মধ্যেই ঢেলে দেওয়া হচ্ছে। যাই হোক, কেক কাটিং, বার্থডে সবটাই মোটামুটি শেষ। তো এরপরে কিন্তু খাওয়া দাওয়ার পালা। তো কী কী থাকছে মেনুতে সবটাই তোমাদের সাথে আমি শেষ করব। অবশ্যই সেটার জন্য কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এটা যদি তোমার কাছে আমার চ্যানেলের নতুন ভিডিও হয়ে থাকে, ফার্স্ট ভিডিও হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
কোন মার্কেটে?
তো মেনুতে ছিল ফার্স্টে বার্থডে কেক, আর শিলিগুড়ি থেকে দাদা এনেছিল এগ চাউ, এগ হাক্কা চাউ, তারপরে ছিল চিকেন এগ হাক্কা চাউ, আর ছিল চিকেন পকোড়া, পনির পকোড়া, আর তারপরে মেনুতে ছিল বিরিয়ানি। আর যারা চিকেন বিরিয়ানি খাবে চিকেন বিরিয়ানি, আর যারা মাটন বিরিয়ানি খাবে তারা মাটন বিরিয়ানি, আর সাথে ছিল ডিমের কষা। তো এই ছিল দাদার বার্থডে ট্রিট। এরপরে কিন্তু সেই মিসাইলগুলো আমরা ছাদে চলে এসেছি ফাটানোর জন্য। তো ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক করতে ভুলো না।
মুখটা ফেলাবি না।
শেষ শেষ হয়েছে।